নমস্কার, NAROD TB পক্ষ থেকে সকলকে আজ মহাষষ্ঠীর শারদীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ দেখতে পাচ্ছেন ভেকরাপুলে কিন্তু বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে দিনহাটা 2 নং ব্লকের ভেকরাপুলের। এই বছরে 2025-এর আজ রোজ রবিবার কিন্তু এখানে কিন্তু বস্ত্র বিতরণ আয়োজিত করেছেন দিনহাটা 2 নং ব্লকের সাহেবগঞ্জ অঞ্চল প্রধান বিশ্বজিৎ বর্মন দেখতে পাচ্ছেন বসে আছে। মা দুর্গা পূজা উপলক্ষে খুবই ভালো একটি উদ্যোগ। গ্রামের দুস্থ লোকদের এবং গরিব ফ্যামিলি থেকে বিলং করা যেসব বৃদ্ধ মহিলা এবং পুরুষ রয়েছে তাদেরকে কিন্তু কাপড় এবং ধুতি বিতরণ করা আয়োজন খুবই খুবই একটি ভালো উদ্যোগ। সবাইকে তুলে ধরেছি NAROD TV এই ছোট চ্যানেলের মাধ্যমে ইউটিউব ফেসবুক পেজে সবাইকে বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, নতুন নতুন ভিডিও পেতে দেখতে এই চ্যানেলটি অবশ্যই ইউটিউব ফেসবুক রয়েছে, সবাই ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করবেন। এটা 2 নং ব্লকের ভেকরাপুলের সেই ফুটেজ সরাসরি দেখাচ্ছি। বা আজ কিন্তু মহাষষ্ঠীর সেই ভিডিও ফুটেজ, বস্ত্র বিতরণের দৃশ্য। প্রধান সাহেব রয়েছেন, উনি কিছু বলার চেষ্টা করছেন এবং অন্যান্য দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে বয়স্ক লোকরা কিন্তু বসে রয়েছে। খুব সুন্দরভাবে পরিবেশ, তার আংশিক কিছুটা অংশ তুলে ধরেছি। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। জয় মা দুর্গা। পরবর্তী আপডেট আমরা দেখা হবে।